নমস্কার বন্ধুরা, স্বাগত তোমার প্রিয় চ্যানেল Learning With Purna-তে। আজকে আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণী ইতিহাস প্রথম অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ 70টি MCQ প্রশ্ন উত্তর। অধ্যায়ের নাম পর্যটকের বিবরণ প্রেক্ষিতে ভারতের সমাজ ও রাজনীতি 10 ও 17 শতকের মধ্যে। চলো তাহলে শুরু করি। দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টার ইতিহাস। 1 নম্বর, ইবন বতুতা কোথা থেকে ভারতে এসেছিলেন? মরক্কো। ইবন বতুতার গ্রন্থের নাম কি? রেহলা বা কিতাব ই রেহলা। আলবিরুনি কোন শাসকের আমল ভারতে এসেছিলেন? মোহাম্মদ গজনির। আলবিরুনি রচিত গ্রন্থের নাম কি? তহকিক ই হিন্দ। আলবিরুনি কোন ধর্মের অনুসারী ছিলেন? ইসলাম। মার্কোপোলো কোন দেশের পর্যটক ছিলেন? ইতালি। ইবন বতুতা দিল্লিতে কাদের রাজত্বকালে এসেছিলেন? মোহাম্মদ বিন তুগলক। ফ্রাঁসোয়া বার্নিয়ার কোন দেশের পর্যটক ছিলেন? ফ্রান্স। বার্নিয়ার কোন মুঘল সম্রাটের দরবারে ছিলেন? ঔরঙ্গজেব। বার্নিয়ারের রচনার নাম কি? Travel in the Mughal Empire. Ibn বতুতার রচনার ভাষা কী ছিল? আরবি। মার্কোপোলো কোন সময়তে ভারতে আসেন? ত্রয়োদশ শতক। তহকিক ই হিন্দ রচনার ভাষা কি? আরবি। পাল রাজাদের প্রধান উপাধি কী ছিল? পরমেশ্বর, পরম ভট্টারক, মহারাজ ধীরাজ প্রভৃতি। সেন রাজাদের কোন উপাধি উদাহরণ হিসেবে দেওয়া হয়? উত্তর, অরিরাজ কেশব শঙ্কর, অরিরাজ নিঃস্বশঙ্কর, অরিরাজ মদন শঙ্কর, অশ্বপতি প্রভৃতি। সুলতানি রাষ্ট্র ধর্মাশ্রয়ী ছিল কি না এই নিয়ে ঐতিহাসিকদের কী আছে? বিতর্ক। পাল থেকে মুঘল অবধি শাসন কাজে সাহায্য করার জন্য কে থাকতো? মন্ত্রী বা মন্ত্রী পরিষদ। রাজপুত, রাষ্ট্রকূট, চোল ও মুঘল শাসন ব্যবস্থায় কী ছিল? গণতান্ত্রিক উপাদানের অস্তিত্ব ছিল। সুলতানি ও মুঘল আমলে ভূমি রাজস্ব ও সেনা সংগ্রহের ব্যবস্থা কী ছিল? ইকতা ও মানসবদারি ব্যবস্থা। 10 থেকে 12 শতকে জলসেচের জন্য কোন ব্যবস্থা করা হতো? কূপ, অরঘট্ট, বাঁধ, খাল ইত্যাদি নির্মাণ। আল মাসুদি ছিলেন আরবীয় পর্যটক। আল মাসুদি তার রচনায় কোন শতকের ভারত বর্ণনা করেছেন? দশম শতক। আলবিরুনির বিখ্যাত রচনা তহকিক ই হিন্দ কোন ভাষায় রচিত? আরবি। তহকিক ই হিন্দ এ হিন্দু সমাজে কোন বৈশিষ্ট্য ফুটে ওঠে? জাতি, বর্ণভেদ। ইবন বতুতা ভারতে এসেছিলেন মোহাম্মদ বিন তুগলকের আমলে। কত খ্রিস্টাব্দে কুতুবউদ্দিন আইবক দিল্লির সিংহাসনে আরোহণ করেন? 1206 খ্রিস্টাব্দে। সুলতানি শাসনকাল চলেছিল 1206 থেকে 1526 খ্রিস্টাব্দ। সুলতানি আমলে সেচের জন্য যে যন্ত্র চালু হতো তাকে কি বলতো? জলচক্র বা পার্সিয়ান হুইল। সুলতানি যুগে ভারত থেকে রপ্তানি হতো মূলত কৃষিজ পণ্য ও শিল্পদ্রব্য। মার্কোপোলোকে কেন ডাকা হয় আধুনিক ভারতের পিতা? তার বিস্তৃত ভ্রমণ বৃত্তান্তের জন্য। 1500 শতকের বিজয়নগর ইতিহাস চর্চার কার বিবরণ গুরুত্বপূর্ণ?
আব্দুল রাজ্জাক।
বন্ধুরা, কেমন লাগছে প্রশ্নগুলো কমেন্টে জানিও।
মুঘল যুগের সময়কাল ছিল 1526 থেকে 1707 খ্রিস্টাব্দ। আইনি আকবরী রচনা করেন আবুল ফজল। তুজুক ই বাবরি রচয়িতা ছিলেন বাবর। হুমায়ুন নামা লেখেন গুলবদন বেগম। তুজুক ই জাহাঙ্গীর রচনা করেন জাহাঙ্গীর। মুঘল অর্থনীতির মূল ভিত্তি ছিল কৃষি। গ্রামীণ সমাজ কয়টি ভাগে বিভক্ত ছিল? দোহাত ই তালুক ও দোহাত ই রাইতি। আকবরের স্থাপত্য কৃতির এক উদাহরণ হল আলাই দরওয়াজা। হিন্দুস্তানি তোতাপাখি নামে পরিচিত ছিলেন আমির খসরু। দানসাগর ও অদ্ভুত সাগর কার লেখা? বল্লাল সেন। রামচরিত মানস কে রচনা করেন? তুলসীদাস। তাবকাত ই নাসিরি গ্রন্থটির কার রচনা? মিনহাজ উস সিরাজ। তুলসীদাস কোন ধর্মীয় কাব্য রচনা করেন? রামচরিত মানস। পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গোপাল। সেন বংশ কে প্রতিষ্ঠা করেন? সামন্ত সেন। আল মাসুদি কি উপাধি পেয়েছিলেন? আরবের হেরোডোটাস। অভিধান চিন্তামণি গ্রন্থের লেখক হলেন হেমচন্দ্র। কালবিবেক গ্রন্থটি রচনা করেছিলেন জীমূত বাহন। কুতুব মিনার এর নির্মাণ কাজ শুরু করেন কুতুবউদ্দিন আইবক। কুতুব মিনার এর নির্মাণ কাজ শেষ করেন ইলতুৎমিশ। বিঠল স্বামীর মন্দির কোথায় অবস্থিত? বিজয়নগরে। কলহন রচিত বিখ্যাত গ্রন্থটি হল রাজতরঙ্গিনী। পর্যটকের যুবরাজ নামে পরিচিত ছিলেন কে? তাভার্নিয়ে। ভাস্কো দা গামা কবে কালিকট বন্দরে আসেন? 1498 খ্রিস্টাব্দে। হর্ষবর্ধনের মৃত্যু হয় 647 খ্রিস্টাব্দে। ভবদেব ভট্ট রচিত একটি গ্রন্থ হল প্রায়শ্চিত্ত প্রকরণ। দাগ ও হুলিয়া প্রথা কে প্রবর্তন করেন? আলাউদ্দিন খলজি। ইকতার শাসনকর্তাকে বলা হতো মুক্তি বা ইকতাদার। যে মুঘল সম্রাট সর্বপ্রকার শিল্পের বিরোধিতা ছিলেন ঔরঙ্গজেব। আলবিরুনিকে দেওয়া উপাধির নাম কি? Father of modern goddess. Sultan Mahmud Bharat আক্রমণ করেন কতবার? 17 বার। পতঞ্জলি মহাভাষ্য আরবিতে অনুবাদ করেন কে? আলবিরুনি। আলবিরুনির লেখা কাব্যগ্রন্থের নাম কি? তহকত ই হিন্দ বা কিতাব উল হিন্দ। বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন কে? হরিহর ও বুক্ক। বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? কৃষ্ণদেব রায়। তুঘলক বংশ কে প্রতিষ্ঠা করেন এবং এর শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? গিয়াসউদ্দিন তুঘলক প্রতিষ্ঠাতা এবং মোহাম্মদ বিন তুঘলক শ্রেষ্ঠ শাসক। লোদি বংশের প্রতিষ্ঠাতা ও শ্রেষ্ঠ শাসক কে? বহলুল লোদি এবং সিকান্দার লোদি শ্রেষ্ঠ শাসক। পানিপথের প্রথম যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? 526 খ্রিস্টাব্দে মোগল সম্রাট বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকে 70টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর, যা তোমাদের ইতিহাসে প্রথম অধ্যায় প্রস্তুতিতে ভীষণ কাজে আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।